নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি আজকে। এই ছোট ছোট কাঁকড়া দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব। একদম রেস্টুরেন্টের টাইপের এই খাবারটা ঘরে বসেই আপনারা রেস্টুরেন্টের স্বাদ পাবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 2 চামচের টক দই, আদা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ, সামান্য পরিমাণে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে প্রায় আধ ঘন্টার মতন আমি মেখে রেখে দেবো। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য বাটার আর নিয়েছি সাদা তেল দিয়ে ভালো করে আমি এই মিশ্রণটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম এবং সেটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। আমার কাঁচা লঙ্কাটা কাটা ছিল না, তাই কাঁচি দিয়ে আমি কেটে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন। সেই জন্য এইভাবে পুরো দারুণ স্বাদের একটা রেস্টুরেন্টের তৈরি, যেটা আপনারা ঘরে বসেই একদম রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 10 মিনিটের মতন, 10 থেকে 15 মিনিটের মতন আমি ঢেকে রাখলাম, কারণ কাঁকড়া এমনি নরম। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন পেরি পেরি পাউডার। আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতন ঢেকে রেখে আমি আবার এটাকে একটু মশলাটাকে ভেতরে ঢুকতে দেব এবং এরকম একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে স্প্রিং অনিয়ন দিয়ে আমি এটাকে আবার একটুখানি নেড়ে চেড়ে নেব। যারা রেস্টুরেন্টের টাইপের খাবার খেতে চান অবশ্যই তারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয় এবং দুর্দান্ত লাগে খেতে। যারা কাঁকড়া খেতে চান না তারা কিন্তু এইভাবে করে একবার খেতে পারেন, দুর্দান্ত লাগে। যারা যারা দেখছেন এবং ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি চটপট করে ফেলুন। যদি কোনো অংশ আমার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অবশ্যই দিয়ে দেবেন, তাহলে যখনই কোনো আমি রেসিপি ছাড়বো আপনাদের সাথে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাই আজকের মতন ধন্যবাদ।